রামগঞ্জ উপজেলা বিএনপির নবনির্বাচিত সাবেক আহ্বায়ক, বর্তমান সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় দুর্দিনের কাণ্ডারি জনাব মোজাম্মেল হক মজুভাই প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন রামগঞ্জ সরকারি কলেজের সাবেক জিএস, রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং নবনির্বাচিত রামগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সর্বজন স্বীকৃত ছাত্রনেতা জনাব মনোয়ার হোসেন ভাই উপস্থিত। বিশেষ অতিথি হিসাবে সাবেক ছাত্রনেতা এবং সংগঠক, বিশেষ সংগঠক নজরুল ইসলাম পিন্টু, নির্বাচিত সাংগঠনিক সম্পাদক এবং নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব আবুল বাশার সতু এবং উপস্থিত এখানে রাম দশ নং ভাটরা ইউনিয়নের রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য, রাম দশ নং ভাটরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল হুদা পাটোয়ারি এবং উপস্থিত দশ নং ভাটরা ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ভুইয়া এবং নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন পাল সহ এখানে উপস্থিত দশ নং ভাটরা ইউনিয়নের সাবেক ছাত্রনেতা বর্তমান রামগঞ্জ উপজেলা যুবদলের সদস্য ইকবাল তফদার সহ এবং দশ নং ভাটরা ইউনিয়নের ছাত্রদলের সভাপতি শরীফ শাকিল, দশ রামগঞ্জ উপজেলা পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান এবং ছাত্রনেতা জিয়াদুল সহ এখানে উপস্থিত দশ নং ভাটরা ইউনিয়নের সকল ওয়ার্ডের নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকল অঙ্গ সংগঠনের ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের ও বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত তিন চার মাস যাবৎ আমরা কয়েকজন যুগ্ম আহ্বায়ক মিলে এবং আমাদের এই মোজাম্মেল হক মজু ভাই, মনোয়ার ভাইয়ের নেতৃত্বে আমরা নব্বইটি নিরানব্বইটি ওয়ার্ডে নির্বাচন সম্পন্ন করেছিলাম। ইতিমধ্যে আপনারা জানেন গত কয়েকদিন আগে প্রতিটা ইউনিয়নে নির্বাচন সম্পন্ন হয়েছে। গত তিরিশ তারিখে আমি ছয় নং লামচর ইউনিয়নে আমার শেষ নির্বাচনে যে সেখানে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হয়েছিলাম, সেজন্য আপনারা অনেকে আমাকে সহযোগিতা করেছেন, অনেকে দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি শারীরিকভাবে এখনো খুব অসুস্থ, তারপরেও দলের কার্যক্রম চালিয়ে গেছি, চালিয়ে যাচ্ছি, সেই হিসাবে আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। আর পাশাপাশি আমরা আমাদের লক্ষ্মীপুর জেলা জেলা বিএনপির নেতৃত্বে আমাদের নেতৃবৃন্দ বিশদ আলোচনা করবেন। গতকালকে লক্ষ্মীপুরে একটি আমাদের সভা হয়েছে, সেই সভায় আমাদেরকে যে নির্দেশনাগুলি দিয়েছে আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে বলবেন। আমি একটু বলতেছি, সেটা হলো আগামী ফেব্রুয়ারি মাসে বারো তারিখ হোক তেরো তারিখ হোক, যেই তারিখেই আমাদের একটি জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে এতদিন আমরা যেই ভোটের কার্যক্রম অংশগ্রহণ করেছিলাম সেটা আমাদের ছিল প্রীতি ম্যাচ বলেন, দলের নেতা নির্বাচিত করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সেটা করেছি।
গতকালকে থেকেই, গত পরশুদিন থেকে আমাদের যে নবনির্বাচিত একটি কমিটি হয়েছে, এই কমিটির মাধ্যমে, এই কমিটির নেতৃত্বে দশ নং ভাটরা ইউনিয়ন সহ রামগঞ্জের দশটি ইউনিয়ন, একটি পৌরসভার নয়টি ওয়ার্ড সহ আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আগামী দিনে ফেব্রুয়ারি মাসে আমাদের যে জাতীয় নির্বাচন হবে, আমাদের এখন মূল লক্ষ্য আমাদেরকে যিনি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তারেক রহমান সাহেব আমাদেরকে যে যাকে নমিনেশন দিবেন, এবং ইতিমধ্যে আপনারা কিছু টের পেয়েছেন যে আমাদের প্রার্থী আলহামদুলিল্লাহ আমরা যে ধানের শীষ পাবে আমরা তার পক্ষে নির্বাচন করব। এখন আমরা এই মুহূর্তে বসে থাকে চলবে না। আমাদের এই নেতৃবৃন্দ আপনারা জানেন গত কয়েক মাস যাবৎ মানে অসুস্থ শরীর নিয়ে মজু ভাই, মনোয়ার ভাইরা যে কষ্ট করেছেন, পাশাপাশি আমরা যে ইউনিয়নে সময় দিয়েছি, তারপরও খুব দ্রুততার সহিত আপনাদের সাথে আপনারা গত সতেরো উনিশ তারিখ বিশ তারিখে আপনারা যে ভোটের মাধ্যমে ওনাদেরকে নির্বাচিত করেছেন, ওনারা আপনাদের কাছে ছুটে এসেছেন আপনাদের সাথে দেখা করার জন্য, আপনারা কষ্ট করে ওনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি মনে করি সবাই আমরা সম্মিলিতভাবে ওনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছি। তো সেই হিসাবে আমরা ওনাদের নেতৃত্বে এক এবং ঐক্যবদ্ধ রামগঞ্জের গ্রুপিং বলতে গতকাল থেকেই শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা ধানের শীষের লোক, তারেক রহমানের লোক, খালেদা জিয়ার লোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।